করে 3-3 6 মাস নষ্ট হয়ে যায়। তাছাড়াও panchayat election, municipality election, by election, কাজগুলো হয় না, কাজগুলো থেমে যাতে না থাকে পরিকল্পনা এখন থেকে করতে হবে, এটা আমি আগেই বলেছিলাম। বর্ষার সময় আপনারা গাছ পুঁতুন, গাছের জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট গাছের প্ল্যানিং এখন থেকে করুন। এমনিতেও আমাদের নির্বাচন, উৎসব, দুর্যোগের কারণে কাজের সময় অনেকটা নষ্ট হয়। তাছাড়া আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারও শেষ হয়ে যাচ্ছে। আমরা যেটা বলেছিলাম, আমাদের যেগুলো অনগোয়িং প্রজেক্ট আছে বা যেগুলো শুরু হয়েছে, কাজের ডেডলাইন মেনে কাজগুলো কিন্তু টাইমে সব জেলাকে শেষ করতে হবে। পরবর্তী আর্থিক বছরে যে কাজ দেয়া হবে সেগুলো 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। আগামী বছরেরটা, এই বছরেরটা মার্চ পর্যন্ত টাইম আছে, সুতরাং আপনাদের ফেব্রুয়ারির মধ্যে শেষ করা উচিত। এবং এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে নতুন যে কাজগুলো বাকি আছে ওয়ার্ক অর্ডার দিতে হবে। তার কারণ হচ্ছে উল্টোপাল্টা কাজে নয় যে আমি হঠাৎ করে একটা কাজ করে দিলাম, ফান্ড আছে কি না, ফান্ড স্যাংশন হয়েছে কি না সেটা দেখে নিতে হবে। এখানে মনোজ আগরওয়াল, অরূপ এবং দূষণ ওরাও আছে, রাজেশ, সন্তোষ সহ সৌম্য সহ সকলেই আছেন। এখানে ডিএম বিমলা এবং রঘু এসপি ওরাও আছেন, আইটির লোকেরাও আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সংবাদ মাধ্যমও আছেন। মনে রাখবেন, আমরা কিন্তু প্রত্যেকটা কাজের নজরদারি করি। এটা ভাববেন না যে আপনাদের থেকে কলকাতার দূরত্ব খুব বেশি। আজকালকার দিনে এক সেকেন্ডে যোগাযোগ হয়ে যায়, তাই দূরত্বটা অনেক কমে যায়। আলিপুরদুয়ারে, যেহেতু আলিপুরদুয়ার জেলার Administrative Review Meeting, Alipurduar জেলায় আমরা কিন্তু সমন্বয় পোর্টালের মাধ্যমে কাজকে নজরদারি করি। ঘোষিত কাজ ছিল 441টি, তার মধ্যে 303টি প্রকল্প শেষ হয়েছে, 138টি চালু প্রকল্প নির্দিষ্ট সময় শেষ করা যায়নি। অর্থাৎ 30টা প্রকল্প রূপায়ণে 1 থেকে 3 বছর দেরি হয়েছে। কেন হয়েছে? সেই জন্য কাজগুলো ইমিডিয়েট সেই পার্টিকুলার ডিপার্টমেন্টকে শেষ করতে হবে। তার মধ্যে দু একটা উদাহরণ দিই, তাহলে সবাই অ্যালার্ট হয়ে যাবেন ডিপার্টমেন্টগুলো। জয়গা পানীয় জল প্রকল্প পিএইচই, 2, কুমারগ্রাম চা বাগান পানীয় জল প্রকল্প পিএইচই অনেকগুলো মিটিং আমি অলরেডি করেছি, সিএসও করছেন, লাইন ডিপার্টমেন্টের যিনি আছেন, সব বিডিওরা কোঅপারেট করবেন, পঞ্চায়েতরা কোঅপারেট করবেন। এবং আমি পরিষ্কার বলছি, গভর্নমেন্ট প্রকল্পের জন্য কাউকে কোনো এক পয়সা দেওয়ার প্রয়োজন নেই। সরকারি টাকা, এগুলো সরকারি স্কিম। পরিষ্কার বলছি, যদি কোনো কমপ্লেন আসে অ্যাকশন হবে, সে যেই হোক। অনেকগুলো সুস্বাস্থ্য কেন্দ্র, এগুলো ডিএমকে দেখতে হবে। সিওমএইচ কে আছে? সুস্বাস্থ্য কেন্দ্রগুলোর কাজগুলো কমপ্লিট করুন। আগামী বছর আরও 14,000 হবে, কি করে করবেন? এবছরে প্রায় 13,700 দেওয়া হয়েছে সম্ভবত, আগামী বছরে আরও 14,000 পাবেন।
ম্যাডাম।
কাজগুলো কমপ্লিট করুন।
হ্যাঁ ম্যাডাম, করে দেবো।
এবং 108টা প্রকল্পে যেটা এক বছরের কম দেরি হয়েছে, কালচিনি ব্লকে ভার্নাবাড়ি চা বাগানে আইসিডিএস কেন্দ্র, কালচিনিতে উত্তর লতাবাড়ি হিন্দি হাই স্কুলে girls hostel, Sarna Adivasi community hall আদিবাসী উন্নয়ন দপ্তর, দক্ষিণ পাইটকাপাড়া পানীয় জল প্রকল্প পিএইচই, ফালাকাটা ব্লকে সাতপুকুরিয়া উপস্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্য সিএমওএইচ। প্রকল্প রূপায়ণের দেরির ক্ষেত্রে যে যে দপ্তরগুলি আছেন তাদের আমি অনুরোধ করব, পিএইচইর কে আছেন, লাইন ডিপার্টমেন্টের হেড, ইঞ্জিনিয়ার কারা আছেন,
ম্যাডাম আমরা আছি ম্যাডাম।
আপনারা কাজগুলো কমপ্লিট করে ফেলবেন তাড়াতাড়ি, ঠিক আছে? এগুলো খুব ছোট ছোট কাজ, বড় কাজ নয়।
Okay madam.
সরাসরি মুখ্যমন্ত্রী যে গ্রিভ্যান্সের সেল আছে, কিছু কাজ দায়সারাভাবে করা হচ্ছে, এটা আমি প্রত্যেকটা জেলাকে অ্যালার্ট করছি অ্যান্ড অল ডিপার্টমেন্টকে through chief secretary, tell them to take action in a proper time. যেগুলো করতে পারে, যেগুলো সবটা করা যায় না, হয়তো কেউ একটা বাড়ি চাইলো, বাড়ি আমরা 28 লক্ষ হাতে নিয়েছি সার্ভে করে জেনুইন লোকেদের, তাতে যদি কারো বাকি থাকে 28 লক্ষর পরেও 12 লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে, তারা দ্বিতীয় কিস্তি পাবেন ডিসেম্বরে।
এই জুনে পাবেন, আর এই জুনে পাবেন, তার মধ্যে কাজটা কমপ্লিট করে দিন। তদারকি করবেন যাতে কাজটা তাড়াতাড়ি হয়। আর এর জন্য কেউ পয়সা চাইবেন না, যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। দুই হচ্ছে যে 16 লক্ষ আরও বাকি থাকবে, 28 লক্ষ আমরা রিভিউ করেছিলাম, তার মধ্যে ওই 16 লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো টাকা, এবং জুন মাসে, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ। তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেও যদি কিছু বাকি থাকে পরে আবার হবে। আমরা 47 লক্ষ বাড়ি ইতিমধ্যেই করেছি, এগুলো সব রাজ্য সরকারের টাকায় করছি। আমি গ্রিভান্সেস ডিসপোজালের ক্ষেত্রে ডিপার্টমেন্ট থেকে জেলা ব্লক স্তর থেকে ফিল্ড ভেরিফিকেশন খুব কম সংখ্যায় হচ্ছে। Tell BDO to verify. আইসিদের খাতে কোনো কাজ পড়ে থাকলে ভেরিফাই করতে হবে, অন্যদিকে মন না দিয়ে কাজের দিকে মন দিতে হবে। একজন ভালো অফিসারকে সবাই মনে রাখে, একজন ভালো কর্মীকে সবাই মনে রাখে, আর যে খারাপ হয় তাকে ঘৃণা করে। আমরা এই পৃথিবীতে জন্মেছি ভালো কাজ করবার জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য, এটা যেন আমরা মনে রাখি। অনেক ক্ষেত্রে যে গ্রিভান্সেস ঠিকমতো মেটানো হয়নি বলে আমরা রিপোর্ট পেয়েছি, আমরা একটা থার্ড পার্টিকে দিয়ে রিভিউ করি, এটা জেনে রাখুন। আপনি যদি ব্লকে না করেন ভাববেন না যে কেসটা আমরা ভুলে গেলাম। আমরা থার্ড পার্টিকে দিয়ে ফিল্ড ভেরিফিকেশন করাই। Quality of disposal is not satisfactory. আমি সবাইকে ফিল্ড ইন্সপেকশন করবার জন্য অনুরোধ করব। চিফ সেক্রেটারি কালকে জেলায় এসে যদি 5-6টা জায়গায় যেতে পারে, তাহলে বিডিওদের ব্লকে ব্লকে ঘুরতে হবে, ICDS centre, mid day meal centre, সুস্বাস্থ্য কেন্দ্র, তাছাড়াও বিএসকে, মাঠে কি কাজ হচ্ছে, চা বাগানে কি কাজ হচ্ছে, তাদের সাথে গিয়ে একটু বসে কথা বলা, একটু মিলমেশ করা। এটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা এবং আমাদের এমএলএ এমপি থেকে শুরু করে আমি সবাইকে, ফিল্ড অফিসার থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবাইকে বলবো মোবিলিটি বাড়াতে হবে।
ডিএমএসডিও বিডিওরা ফিল্ড ইন্সপেকশন করছেন কি না? আগের মতো হচ্ছে না। Better late than never. আগে আমরা করেছি, লোকসভা ইলেকশন নিয়ে আপনারা বিজি হয়ে গেছিলেন, পরে কাজটা হয়তো ভুলে গেছেন। আবার আমি রিমাইন্ড করছি, এখন থেকে আবার করতে শুরু করুন। বাংলা সহায়তা কেন্দ্র যেটা বিএসকে আমরা করেছি, সব বিএসকে দেখাশোনা কে করে? জেলা থেকে পঞ্চায়েত ডিপার্টমেন্ট করে। পঞ্চায়েত ডিপার্টমেন্ট কে আছে দেখি? তাদের কাছে সব রকমের ফর্ম পৌঁছে দেন কি?
হ্যাঁ ম্যাডাম। তারপরে আমাদের এই লেটেস্ট ম্যাডাম আপনার ভিসির পরে যে ইনস্ট্রাকশন এসেছিল যে 308টা যে বেনিফিট দেওয়া হয় সেটার পাবলিসিটি মেটেরিয়াল তিনটে ভাষায় করে সব জায়গাতে ডিসপ্লেও করে দেওয়া হয়েছে ম্যাডাম প্রতিটা বিএসকেতে, এবং ওদের সঙ্গে
দেখুন, অনেকে জানেও না। প্রবলেম হচ্ছে কি, অনেকে নানা রকম ভাষায় কথা বলে। চা বাগানের শ্রমিকরা একটা ভাষা জানে, টাউনের লোকেরা আরেকটা ভাষা জানে, বিভিন্ন জনজাতি তাদের ভাষা জানে। সুতরাং যে এলাকার মানুষ যে ভাষায় কথা বলতে অভ্যস্ত, পড়তে অভ্যস্ত, সেই ভাষাটাকে প্রাধান্য দিয়ে সেই এলাকায় আপনার বাংলাটা থাকবে, সাথে ওই ভাষাগুলোও থাকবে, যাতে লোকে জানতে পারে।
হ্যাঁ, আমরা ওটা করছি
আর বিএসকে কেন্দ্রগুলোকে ভিজিট করতে হবে, সব কেন্দ্রে ফর্ম ঠিকমতো আছে কি না, পাবলিক ঠিকমতো পাচ্ছে কি না।
ম্যাডাম।
আগামী দিন বিএসকে কেন্দ্রকে, আমি সিএসকে বলছি, টোটাল সিসিটিভি দিয়ে কভার করে দিতে হবে, এবং ফোন, একটা করে ফোন। আলিপুরদুয়ার জেলাতে, গৌতম তুমি ওপরে এসো না, প্রকাশ, ঋত, সামিরুল বা এমএলএরা ওপরে আসুন, ওদের কিছু চেয়ার দাও। আলিপুরদুয়ার জেলাতে 60টা বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। এখনো পর্যন্ত এতে 19 লক্ষ ফুটফল হয়েছে, প্রায় 33 লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে। আরও পেতে পারে যদি তারা ব্যাপারটা জানতে পারে। মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। সেই জন্যই বলছি, বিভিন্ন এলাকার মানুষ যারা যে ভাষাটা বোঝে তাদের সেই ভাষাটাই বলতে হবে।
আবার দুয়ারে সরকার হচ্ছে। এবারে দুয়ারে সরকারে 37টা সাবজেক্ট রাখা হয়েছে। 24 তারিখ থেকে জানুয়ারি মাসের 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে এবং যেগুলো আমরা করতে পারবো সেগুলো আমরা 28শে ফেব্রুয়ারির মধ্যে করে দেবো, ডিসবার্স করে দেবো। আর যেগুলো পেন্ডিং থাকবে সেগুলো পরে হবে। তার মানে সেগুলো এই প্রজেক্টের মধ্যে। আলিপুরদুয়ারে আপনারা জানেন 40% জমি হচ্ছে ফরেস্ট ল্যান্ড আর 20% হচ্ছে চা বাগানের জমি। 60% জমি ফরেস্ট ল্যান্ড এবং চা বাগানের মধ্যে পড়ে যাচ্ছে। তার মধ্যেও আলিপুরদুয়ার জেলায় সব ধরনের মিলিয়ে এখনও পর্যন্ত 26,800 পাট্টা বিতরণ হয়েছে। এর মধ্যে কৃষি ও গৃহপাট্টা 7,305 জনকে দেওয়া হয়েছে। চা পাট্টা 13,434 জনকে দেওয়া হয়েছে। রিফিউজি রিলিফ পাট্টা 6,061 দেওয়া হয়েছে। আলিপুরদুয়ারে দীর্ঘদিন জমির সমস্যা ছিল, সেটা মেটানো হয়েছে। বাবলু মৃদুল মেটানো হয়েছে কি? সুমন, আগেরগুলো হয়ে গেছে,
আগে হ্যাঁ, কিছু বাকি আছে দিদি।
হ্যাঁ, আগেরগুলো হয়ে গেছে, আরআরেরও হয়ে গেছে, এখন কিছু বাকি আছে, এগুলো সার্ভেও হয়ে আছে, প্রসেস
সেগুলো তোমাদের দামের ব্যাপার আছে,
না শহরেরও আছে। হ্যাঁ।
জানি আমি। কি ব্যাপার বলো?
এমনি এমনি কিছু যেগুলো হচ্ছে দিদি, আর কিছু প্রসিডিওর করলে হয়ে যাবে।
প্রসিডিউরটা কে করবে?
এটা তো ভূমি সংস্কার দপ্তর থেকেই আরেকটু যদি, হ্যাঁ সেটি।
প্রসেস করে এবার টাইম টু টাইম যে আমরা অ্যাপ্লিকেশন পাচ্ছি, ওইটা পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। ফ্রি হোল্ডের জন্য কিছু লোক অ্যাপ্লাই করেছে, ওইটা।
হ্যাঁ দিয়ে দাও, ফ্রি হল দিলে তার একটা ফিল্ড, তার একটা ফিজ আছে আলাদা, দিয়ে দাও, আমার তো কোনো আপত্তি নেই।
ইয়েস ম্যাডাম, ইয়েস ম্যাডাম, ওটা Yes madam.
Land ডিপার্টমেন্টের কে আছেন জেলায়? আপনি কি ডিএলআরও?
হ্যাঁ ম্যাডাম, আমি ডিএলএল ম্যাম।
খোঁজ নিন কোথায় কোথায়, কেন আলিপুরদুয়ারের এটা পড়ে আছে এতদিন?
ম্যাম পড়েনি ম্যাম, সব যতগুলো ম্যাম প্রপোজাল আসছে আমরা সঙ্গে সঙ্গে ম্যাম এলআরসি সাহেবকে পাঠাচ্ছি ম্যাম।
যেটা ওরা ফ্রি হোল্ড রাইট চায়, যদি ফ্রি হোল্ডের একটা ফিজ আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে জেনে নিন, জেনে নিয়ে ওটা করে দিন।
হ্যাঁ ম্যাম, ডেফিনেটলি ম্যাম। হ্যাঁ ম্যাম, জানা আছে একদম ma'am. Thank you ma'am.
আদিবাসীদের জমি হস্তান্তরের ব্যাপারে কোনো রকম কোনো বেনিয়মি কাজ আমি কিন্তু মানব না। আদিবাসীদের জমি আদিবাসীদের অধিকার, এটা মাথায় রাখতে হবে। এর জন্য সরকার আইন করেছে, সেই আইনের যেন হেরফের না হয়। যদি হেরফের হয় তাহলে কিন্তু it's a criminal offence. Alipurduar জেলায় 61টি চা বাগান আছে। চা শ্রমিকদের মজুরি বাড়িয়ে 250 টাকা করা হয়েছে। বিনামূল্যে রেশন, জল, বিদ্যুৎ, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। চা সুন্দরীর যারা বাড়ি পাচ্ছিলেন, এখন আমরা অন্য নিয়ম করেছি, যা বাড়ি হয়ে গেছে হয়ে গেছে, এবার আমরা তাকে পাট্টা দিচ্ছি চা বাগানে, এবং তাকে বাড়ি করার টাকাও দিচ্ছি তার সাথে, মানে ডাবল পাচ্ছে। এতে চা বাগানের মজদুররা খুশি হবে বলে আমি মনে করি। আলিপুরদুয়ারে 22টা ক্রেশ তৈরি করা হয়েছে, যারা চা বাগানে মায়েরা কাজ করে বাচ্চাদের রাখার জন্য। টি বোর্ডের গত জুলাই মাসের এক নির্দেশে চা তোলার সময়সীমা 23 দিন এগিয়ে 30শে নভেম্বর করা হয়েছিল, করার নির্দেশ দেওয়া হয়। শ্রম দপ্তরের লিখিত অনুরোধ সত্ত্বেও সময় বাড়ানো হয়নি। এতে বাংলার 7-8% চায়ের ক্ষতি হয়েছে। কেন হয়নি এটা আমি সিএসকে বলবো ইনভেস্টিগেশন করে দেখতে, who is responsible for this and law must act. কিছু চা বাইরে থেকে আসছে দার্জিলিংয়ে, আমি যেটা বলেছিলাম গেটওয়েতে নেপাল দিয়ে যেগুলো ঢুকছে প্রসেস না করে, তাতে দার্জিলিং চা বা আমাদের চায়ের যে ডুয়ার্সে ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। তোমাকে আমি বলেছি অলরেডি প্ল্যান করো, কয়েকটা করলেই হয়ে যাবে, সব বলার দরকার নেই, এগুলো করে নেবে ভেতরে ভেতরে। মহুয়া, কালচিনি, রায়মাটাং চা বাগানের কি খবর? খুলে গেছে অলরেডি। কত চা শ্রমিক ছিলেন এতে?
7,500, 405টা বাগান খুলেছে, 7,500।
5টা চা বাগান খোলা হয়েছে, 7,500 শ্রমিক নতুন করে জীবন ফিরে পেয়েছেন। এখানে 34টি হোমস্টে নথিভুক্ত করা হয়েছে। হোমস্টে যাতে আরও বাড়ে দেখতে হবে, কারণ ডুয়ার্সে মানুষ ঘুরতে আসে, জায়গা পায় না। আমার মনে হয় সাথে সাথে রাজা ভাত খাওয়া, ওদিকে আমাদের যেটা জয়গাই নয়, জয়ন্তী, ওটা কি আলিপুরদুয়ার জেলার মধ্যে পড়ে, ওটা একটু দূরে হয়ে গেছে। ওখানে যে পাথরগুলো যদি টেন্ডার করা হয়, অনেক মানুষ লোকাল চাকরি বাকরি পাবে এবং ইনকাম বাড়বে, গভর্নমেন্ট ট্যাক্সও পাবে। এটার একটা পলিসি আমি ইমিডিয়েট করে ওদের পাঠিয়ে দিতে বলছি এবং ওই সব জায়গায় ভিজিটও করতে হবে। এইবারেও কিন্তু আলিপুরদুয়ার জেলায় 45,511টি পরিবার প্রথম কিস্তির টাকা বাংলার বাড়িতে পেয়ে গেছে। তারপরে তাও 16 লক্ষতে আবার আসবে। জল স্বপ্ন প্রকল্প, যাই হোক, এগুলো আমার পাবলিক মিটিংয়ের ব্যাপার, আমি এটা এখানে বলছি না। এগুলো পাবলিকের কাজগুলো সৌম্য তোমরা করে দিয়েছো, শর্টকাট করেছো, তোমাদের কাজটাও ঠিক হচ্ছে না। I don't like it. কর্মশ্রীতে আরেকটু জোর দিতে হবে। 100 দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা কিন্তু পরিবর্তে কর্মশ্রী চালু করেছি, তাতে 50 দিনের কাজ নির্দিষ্ট করা হয়েছে। কিন্তু যদি কোনো জেলা মনে করে পরিযায়ী শ্রমিক আছে, প্রবলেম আছে, সমস্যা আছে, গরিবই বেশি আছে, সেখানে 50-এর জায়গায় 60ও হতে পারে। আগে তো 100 দিনের কাজেও 30 দিনও কাজ হতো না, আমরা মিটিং করে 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 এটাকে 50-60% পর্যন্ত বাড়িয়েছিলাম। সুতরাং 50 দিনের কাজ এটা ঠিকমতো করাতে হবে। এর জন্য অনেকগুলো ডিপার্টমেন্টকে আমরা সংযুক্ত করেছি। যার যাই কাজ হোক না কেন, যে ডিপার্টমেন্টেরই হোক, সে পিডাব্লিউডি হোক, পঞ্চায়েত হোক, ইরিগেশন হোক, পিএইচই হোক, ফরেস্ট হোক, লোকাল লোকেদের 50 দিনের কর্মশ্রী কাজের মধ্যে দিয়ে যুক্ত করতে হবে। বাইরে থেকে কন্ট্রাক্টর লোক নিয়ে চলে এলো আর স্থানীয় লোকেরা চান্স পেল না, এটা হবে না, অনেক দিন হয়েছে। এটা আমি পরিষ্কার নির্দেশ দিয়ে যাচ্ছি। যারা এলাকার দেখাশোনা করেন তারাও এটাকে, বিডিওরাও নজরে রাখবেন, আইসিরাও নজরে রাখবেন, লাইন ডিপার্টমেন্ট অবশ্যই নজরে রাখবেন। এথেল বাড়িতে ইন্ডাস্ট্রিয়াল স্পট করা হয়েছে, কতগুলো ভর্তি হয়েছে?
তার মধ্যে ম্যাডাম, আমাদের এতেলবাড়িতে অ্যারাউন্ড 20 তক আমাদের প্লটগুলো ফিল আপ হয়েছে ম্যাডাম। ওখানে একটা সমস্যা আছে ম্যাডাম, একটা অ্যাপ্রোচ রোড, ওটা হয়ে গেলে বাকিটাও ফিল আপ হয়ে যাবে ম্যাডাম। অ্যারাউন্ড 43 একর আছে ম্যাডাম।
অ্যাপ্রোচ রোডটা হচ্ছে না কেন? অ্যাপ্রোচ রোডটা হচ্ছে না কেন?
ম্যাডাম, অ্যাপ্রুভাল হয়ে গেছে ম্যাডাম, রাস্তা ডিপার্টমেন্ট থেকে হয়েছে ম্যাডাম।
ইমিডিয়েট এমার্জেন্সি বেসিসে করো, তাহলে তো ওখানে অনেক লোক চাকরি পেতে পারে।
ঠিক আছে ম্যাডাম।
49টা প্লটের মধ্যে 41টা খালি পড়ে আছে। তো এই কাজগুলো আমি মিটিং না করলে হবে না, এটা তো ডিএমকেও ইনিশিয়েটিভ নিয়ে করতে হবে। জয়গাঁওতেও তাই, কেন খালি পড়ে আছে?
ম্যাডাম, ওখানেও অ্যাপ্রোচ রোডের জন্য অলরেডি 12টা হয়ে গেছে ম্যাডাম।
তো এমন জায়গা কেন আমরা নিই যেখানে অ্যাপ্রোচ রোড না করা হলে ক্লাস্টার হবে না? কে আছে এমএসসি ডিপার্টমেন্টের এখানে? লাইন ডিপার্টমেন্টের কে আছে? আপনারা এমন কোনো জায়গা নেবেন না যেখানে অ্যাপ্রোচ রোড নেই। আর অ্যাপ্রোচ রোডের জন্য লোকাল পিপুল যেন সাফার না করে, এখন থেকে এটা মাথায় রাখবেন। যেখানে অ্যাপ্রোচ রোড আছে সেখানে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট বানাবেন।
হ্যাঁ ম্যাম, ঠিক আছে ম্যাম,
প্রথমে এমন জায়গা নিলেন ধবধবে গোবিন্দপুর, তারপরে বলবেন রাস্তা করে দাও, জল করে দাও, তারপরে হবে, এটা হবে না। There is a limit for everything. কাজ এমন জায়গায় করতে হবে যেখানে জনসংযোগ আছে এবং যোগাযোগ ব্যবস্থা আছে। এখন থেকে এটা হবে সিস্টেম।
ঠিক আছে ম্যাম।
আমি সিএসকেও বলবো to send the instruction to the MSME department and all the DM. খালি প্লটগুলো ইমিডিয়েট বন্টন করতে হবে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড 3800 আবেদন স্পন্সর করা হয়েছিল, তার মধ্যে 725টি আবেদন স্যাংশন হয়েছে। স্পন্সরের তুলনায় স্যাংশন এত কম কেন? ব্যাংক কি কোঅপারেশন করছে না?
SBI and central bank একটু দেরি করে এনরোল হয়েছে ম্যাডাম। এর মধ্যে আমাদের অনেক বেনিফিশিয়ারিরা এখানকারই কাস্টমার ছিল, এটা একটা রিজন ছিল ম্যাডাম। আর একটা রিজন, আমাদের যে ব্যবসায়ীরা এরা 20 লাখের উপরে ব্যবসায়ী করে না, ওদের
তা না করুক, তারা যা পারবে তাই করুক না।
ম্যাডাম তার জন্য ওদের জিএসটি বিল হয় না ম্যাডাম। কিন্তু এখানে এ স্কিমের মধ্যে একটা ইয়ে বিল লাগছে ম্যাডাম, because আমাদের ব্যবসায়ীরা ডাইরেক্টলি টাকা পায় না, এ টাকা ও যে ভেন্ডার ওরা পায় আন্ডার this scheme madam. এর জন্য ওখানে জিএসটি বিলের একটা ইস্যু আছে ম্যাডাম।
Right sir.
For anybody.
Any entrepreneur can apply under this scheme. GST registration যে কোনো লোক করতে পারে, it's online. So that should not restrict the admissibility for Bhabishyat credit card.
আমার মনে হচ্ছে তোমাদের কোথাও কাজের গাফিলতি আছে। কোঅর্ডিনেশন বাড়াও, কোঅর্ডিনেশন বাড়াও।
আমরা দেখে নেব স্যার।
এবং আমি সিএসকেও বলবো দেখতে, বাট ডিএমকেও কোঅর্ডিনেশন বাড়াতে হবে।
জি ম্যাম।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কে দেখে, কোন ডিপার্টমেন্ট? এমএসএমই। এমএসএমইকে আরেকটু স্ট্রং হতে হবে। আমরা বাংলায় নাম্বার 1 এমএসএমইতে, এটা মাথায় রাখবেন। এই জেলাতে প্রচুর মানুষ আসে, সব জেলাতেই এমএসএমইকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। লাইন ডিপার্টমেন্টের অনেক কাজ আছে, আপনারাও অনেক ইম্পর্টেন্ট মনে রাখবেন,
হ্যাঁ ম্যাডাম,
দেখে নিন।
ঠিক আছে ম্যাডাম।
প্রবলেম হলে তোমরা, আমরা যখন ভার্চুয়াল মিটিং করি কেন বলো না? যখন সিএস বারবার ভার্চুয়াল মিটিং করে কেন বলো না? তো বলা উচিত।